আসসালামু আলাইকুম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি সূত্র রয়েছে। এই ভিডিওতে আমরা দেখব যে কোন ম্যাথে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে। প্রশ্ন একে বলা আছে A plus B is equal to seven এবং A B is equal to six হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলেছে। এখন এর সূত্র তো তিনটা, আমি আসলে কোনটা প্রয়োগ করব? একটা ম্যাথে কোন সূত্র প্রয়োগ করব এটা নির্ভর করে দুইটা বিষয়ের উপর। একটা হলো প্রশ্নে কি চেয়েছে, অপরটি হলো প্রশ্নের মানগুলা কেমন। তো প্রশ্নে A square plus B square চেয়েছে। এখন দেখেন প্রশ্নের মান দেওয়া আছে এ প্লাস বি আর এ বি, তাহলে আমরা এখান থেকে সেই সূত্রটাই চুজ করব যেটার ভিতরে এ প্লাস বি আর এ বি আছে। তাহলে আমাদের এক নম্বর সূত্রটি দিয়ে এই ম্যাথটা করতে হবে, কারণ এ প্লাস বি লাগবে কোশ্চেনে আছে, এ বি লাগবে কোশ্চেনে আছে। তাহলে অপর দুইটি সূত্র দিয়ে আমরা ম্যাথ কেন করতে পারবো না এটা? কারণ এ মাইনাস বি লাগবে কোশ্চেনে নেই, এই সূত্রের মধ্যে এ মাইনাস বি আছে কোশ্চেনে নেই। তাহলে আমরা প্রথম সূত্র দিয়ে সমাধান করব, A plus B whole square minus two A B. A plus এর মান কত? সেভেন, সেভেন এর স্কোয়ার, এ বির মান কত? সিক্স, সেভেন এর স্কোয়ার করলে কত হয়? ফোরটি নাইন, টুয়েলভ, ক্যালকুলেশন করলে থার্টি সেভেন। প্রশ্ন দিয়ে বলা আছে A minus B equal to seven এবং A B equal to sixty হলে A square plus B square কত? এখানেও কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার চেয়েছে, দুইটার ম্যাথে একই জিনিস চাইছে কিন্তু মান ভিন্ন। এখানে দেখেন এ মাইনাস বি আছে, এ বি আছে, তাহলে আমরা দ্বিতীয় সূত্রটি ব্যবহার করব। এ মাইনাস বি আছে, এ বি আছে, তাহলে প্রশ্নের মানের সাথে মিলে যাচ্ছে। তাহলে কত হবে? A minus B whole square plus two A B. A minus B মান কত? সেভেন, তাহলে সেভেন এর স্কোয়ার, এ বির মান হচ্ছে sixty, forty nine, one hundred twenty, তাহলে কত হবে? ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এটা হচ্ছে আনসার। তাহলে আমরা এই ম্যাথটা করার জন্য এইটার এটা কেন ব্যবহার করলাম না? দেখেন এখানে এ প্লাস বি আছে, কিন্তু এখানে নাই, হবে না। এখানে এ প্লাস বি আছে, এটার ভিতরে নাই, হবে না। প্রশ্ন তিনে বলা আছে A plus B equal to eight, A minus B equal to six হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো এই প্রশ্নটিতে আমরা কোন সূত্র ব্যবহার করব এবং এটার অ্যান্সার কত হবে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Math Worlds সাথে থাকুন। আল্লাহ হাফেজ।